সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম একেবারে সে জমজমাট বাংলাদেশের বিখ্যাত বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। আজকে আবার কিছু এরকম ছোটো বাছুরের দাম জানাবো, আমদানি শেষ নাই। আর যেদিকে যাচ্ছি যত দূর যাচ্ছি এরকম মার্শাল্লাহ সুন্দর সুন্দর গঠনের কিছু বাছুরগুলো আছে, দাম দর জানাবো, দেখাবো যে বাজার দরগুলো কেমন যাচ্ছে, কত দিয়ে কেনা বেচা হচ্ছে, একটা আইডিয়া নেব। নতুন দর্শক চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো পরেও সরে আপনাদের জন্য ইনশাল্লাহ উপকার একদিন হবেই, হতে হবে বাধ্য। তো শুরুর থেকেই যে আমার বড় ভাই মার্শাল্লাহ বেশ কয়েকটা কালেকশন করেছে, জার্সি ফ্রিজিয়ান এগুলো এগুলোর দাম জানি আজকে। সালামু আলাইকুম, আজকে কয়টা বাছুর নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম ভাই, আজকে আছে ষাটটা ভাই।
এগুলা কোনো জার্সি ফ্রিজিয়ান এগুলা নিয়ে আসছেন, এগুলার দাম?
হ্যাঁ, এলে করছে খরচ হলে তিনটা আছে, আর সাইওয়াল আছে।
হয় তিনটা ক্রোস, ওগুলো শাহিওয়াল, চারটা শাহিওয়াল।
ভাই এক না কত ভাই?
দর্শক দাম দরকার দেখে একটু
ভাই দাম চাওয়া চৌত্রিশ পঁয়ত্রিশ দাম।
দর্শক দেখাচ্ছি মার্শাল্লাহ। দর্শক ভাই চৌত্রিশ দাম রাখছে, একটা চাচা বিশ হাজার বলছে। এ হচ্ছে এটার অবস্থা জানালাম। তো দর্শক আমরা যেহেতু এটা দাম দর হচ্ছে, কথাবার্তা চলতেছে, আর অন্য সাইডে দেয়, অন্য সাইডে একটু দাম দর জানে আসি, অন্য সাইডে দাম দর জানাতে ভালো লাগবে ইনশাল্লাহ। যেহেতু আমি বলছি যে একেবারে বিখ্যাত হাট, আমদানি কালেকশন যা আছে মোটামুটি মার্শাল্লাহ ভালো, কিন্তু সবজন কথা বলতে চান এটাই সমস্যা, সবজন কথা। চাচা আজকে একটু কথা বলা যাবে?
পরে আসি, পরে আসি।
একটু পরে আসবো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দর্শক চাচা বলতে বাবা একটু পরে আসো, ব্যস্ত কেবলই হাটে আসলো। তো শুরু হোক, আমরা একটু ঘুরে বেড়ে বেড়াই, দেখি কি হয়, কোন দিকে দেখ কোথায় দাম জানি, একটু দাম জানার চেষ্টা করে অন্যদিকে যাই। হ্যাঁ দাম দর তো মার্শাল এটা চলতেছে।
হ্যাঁ চলতেছে,
হ্যাঁ কেমন দাম দর কি বলছে মনে হয়, কতর মধ্যে বিক্রি কিনা করা যাবে, একটা টার্গেট দিবে এটা।
এই চব্বিশ করছে, একুশ করছে,
তেইশ চব্বিশ করছে তাই না? হ্যাঁ কতর মধ্যে টার্গেট আছে?
তাহলে মনে করেন পঁচিশ ছাব্বিশ হলে বিক্রি করে।
পঁচিশ ছাব্বিশ মার্শাল্লাহ। দর্শক শুরুতে পঁচিশ ছাব্বিশের একটা একেবারে ফ্রিজিয়ান ক্রস দেখালাম একটা মার্শাল্লাহ। এই দুই নম্বরটার দাম কেমন রাখছেন?
দুই নম্বর মনে করেন ছত্রিশ দাম চাওয়া,
ছত্রিশ চাওয়া দাম। বেচা কিনা কেমন হতে পারে?
পঁচিশ ছাব্বিশ হলে বিক্রি হবে।
পঁচিশ ছাব্বিশ হলে বিক্রি হবে মার্শাল্লাহ। দর্শক ছত্রিশ দাম রাখছি, পঁচিশ ছাব্বিশ হলে বিক্রি হবে। নাম্বারটা আবার স্ক্রিনে থাকবে, ভালো লাগলে যদি মনে করেন যে এরকম বাসের কিনবে একটু ফোনটা যোগাযোগ করবেন, আপনাদের দিতে পারবে, একটু আপনাকে দিতে পারবে ইনশাল্লাহ। দর্শক আমরা এই সিরিয়ালের তিন নম্বরটা একটু মার্শাল্লাহ দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু বলছি অনেক আমদানি করছে এক মহাজনই, পনেরোটা বিশটা। এটা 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 এটার দাম কেমন রাখছেন? চাওয়ার দাম পঁচিশ, বেচা বিক্রি বলেন মহাজন বিশ হলে। দর্শক একবার লিগাল কথা মহাজন বলছে, এটা তিনটা কেবল দাম জানালাম। তো সিরিয়ালের চার নম্বরটা শাহিওয়ালগুলো এগুলো কেমন দাম রাখছেন? হ্যাঁ বিশ হলে বিক্রি হবে।
বিশ বিক্রি হবে,
দর্শক বিক্রির দাম জানাচ্ছি, চার নম্বরটা একুশ হাজার হলে বিক্রি হবে, এটা ষোলো হাজার মাশাআল্লাহ।
একুশ, ষোলো হাজার,
লাস্টেরটা দর্শক পনেরো হাজার ব্যাগের বিক্রির দাম বলছে, আগে নাম্বারটা বলবেন।
পনেরো হাজার।
বলেন।
Zero one seven three two zero eight three zero six one.
Zero one seven three two zero eight three zero six one. ব্যাপারে একটা কথা বলি, যদি কেউ চার পাঁচটা একবারে চায় তাহলে সেই ক্ষেত্রে কেমন রেট পড়তে পারে?
আর কম আছে।
মাশাআল্লাহ জি, এটা অনেক দর্শক প্রশ্ন করেছে ভাই চার পাঁচটা নিলে কেমন দাম ধরতে পারে। ধরুন নাম্বারটা দিয়ে দিলাম, চার পাঁচটা একবারে নিলে আরও ইনশাল্লাহ দু এক টাকা দু চার পাঁচ টাকা দাম কম থাকবে। তো দর্শক দেখা একটু অনেক চাপ বলছে, হাটে ভিডিও করা টাফ হয়ে যায়, আমরা ভিডিও করতে পারি না, এত চাপ থাকে, এত চাপ থাকে। মাশাআল্লাহ প্রত্যেকটা কোয়ালিটি সম্পর্ক বাচ্চুর, প্রত্যেকটা পনেরো ষোলো হাজার টাকার বাছুর দর্শক, এর চেয়ে ভালো পাবেন না আপনারা আর। এগুলো প্রত্যেকটা ছেলে বাছুর, ছেলে এগুলা ছেলে বাছুর, এক ছেলে, এগুলা প্রত্যেকটা ছেলে বাছুর। এখানে একটা আমার ভাই নিয়ে আসছে, ভাই এটার দাম কেমন রাখছেন? বাড়ির গরু হ্যাঁ, কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছি তেইশ হাজার।
তেইশ হাজার। দর্শক দাম রাখে আরিয়া বাছুর তেইশ হাজার দাম রাখছে। কাস্টমারে কেমন কি বলতেছে মনে হয় ভাইয়া? ষোলো ষোলো দর্শক ষোলো সাড়ে ষোলো হাজার দাম বলতেছে ভাই, দেওয়া পারতেছে না। বাড়ির বাছুর হলেও তো দশ টাকা লাভের আশা আছে, তো হচ্ছে না, পড়তা হচ্ছে না, হচ্ছে না। এই বাবজান একটা দামরা নিয়ে আছে তাই না? আরিয়া বাচ্চা না?
না রে বকনা বাবা,
ও বেটি বাচ্চা। কত দাম চাচ্ছেন?
ও পনেরো হাজার কয়, ষোলো হাজার কয়।
পনেরো ষোলো করছে দর্শক, পনেরো ষোলো করছে। এই অবস্থা বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটের অবস্থা দেখালাম আমি যে কি দামের বাচ্চা পাওয়া যায়, দশ বারো পনেরো ষোলো হাজারের বাচ্চা, গরুর বাচ্চার দাম দশ বারো পনেরো ষোলো হাজার টাকা। মাশাআল্লাহ এগুলা অ্যাডাল্ট দর্শক, অনেক বড় আছে এগুলা, অনেক বড় আছে ভাইগুলো। ভালো দর্শক এখানেও একটা ভাই চার চারটে নিয়ে আছে, একটু কথা বলি। ভাই একটু কথা বলতে চাচ্ছি, চার চারটে মাশাআল্লাহ, এগুলা কেমন পিস দাম রাখছেন মনে হয়?
দাম কম ভাই, বাইশ, আঠারো, বিশ,
মানে বাছুর দেখে দাম দর তাই না? এই যে এই শুরুটা কেমন দাম রাখছেন?
বাইশ,
বাইশ হাজার। এই মাঝখানেরটা পঁচিশ হাজার।
পঁচিশ,
দর্শক ভাই মহাজন মানুষ, একটু তথ্য নিচ্ছি। তিন নাম্বারটা আঠারো হাজার। এগুলো একবার বিক্রি দাম বলছেন না, আরো দাম দর সুযোগ থাকবে দর্শক, আরো কম থাকবে।
আরো কম আছে।
এগুলো চাওয়া দাম, চাওয়া দাম মাশাআল্লাহ ভালো লাগেছে দর্শক, চাওয়া দাম। এইটার দাম কেমন? বাইশ হাজার। তো মহাজন একটা এটা একটু বিক্রি রেটটা বলবেন, কত হলে এটা বিক্রি করা যেতে পারে? ওই বাছুরটা কত হলে বিক্রি করা যেতে পারে? ওটা
ষোলো সতেরো হলো।
ষোলো সতেরো। মাশাআল্লাহ ভালো লেগেছে দর্শক। ধাপের হাটে ধামাকা অফার, এই বাছুর গরুতে ধাপের হাটে ধামাকা অফার চলতেছে। আপনারা কোনো ভাই যদি নিতে চান ধামাকা অফারে ষোলো সতেরো পনেরো দিয়ে ধাপের হাটে বাছুর কিনতে পারবেন। আমি প্রত্যেকটা এগুলো অ্যাডাল্ট দর্শক, অনেক বড় বাছুর, অনেক বড় হয়ে গেছে, প্রত্যেকটা খাদ্য খাবার খাচ্ছে। তো এরকম বাছুরের দাম দর জানাশোনার চেষ্টা করতেছি। আসলে এখানে সুন্দর দুই দুইটা ধরে আছে। চাচা এগুলো মানে কত করে পিস চাচ্ছেন আবুজান?
বাবা আঠারো বিশ।
আঠারো বিশ হাজার চাওয়া দাম। কাস্টমারে কেমন কি দাম বলতেছে মনে হয়?
চোদ্দ।
একেবারে দর্শক আঠারো বিশ হাজার দাম রাখছে পার পিস, চোদ্দো পনেরো ষোলো দাম বলতেছে। দেখেন চোদ্দো পনেরো ষোলো হাজার টাকা পার পিস। বাছুর আছে দুপচাঁচিয়া ধাপের হাটে। এই দামে বাছুর পাওয়া মুশকিল দর্শক। এটা দাদা, আমার দাদা ভালো। দাদা কেমন আছেন? কয়টা আজকে, কয়টা কালেকশন?
গরু আসছে চব্বিশ।
চব্বিশটা। বেচা বিক্রি হয়েছে কিছু? কিছু হয়েছে বেচা বিক্রি? এই দুটার দাম কেমন পিস রাখছেন? কত করে পিস?
বাজার ঠিক।
বাজার ঢিল তাই না? কত করে পিস চাচ্ছেন?
এগুলো আমি চাচ্ছি আঠারো উনিশ বিশ।
বুঝতে পারছি দর্শক, আঠারো উনিশ বিশ দাদা দাম রাখছে। দেখা একটু একটা বেচা কিনা দাম বলেন, বেচা কিনা টার্গেট।
বেচা কিনে তো এখন মনে করেন যে পাঁচশো হাজার দু হাজার কম হলেও দিয়ে দেবো, কিন্তু দাম আমি তো বেশি চাবো, দাম করে নিতে হবে, বাজারের দাম করে নিতে হবে।
বুঝতে পারছি, হ্যাঁ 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 অবশ্যই দাম করে নিতে হবে, হ্যাঁ অবশ্যই অবশ্যই। দর্শক দাদা বলছে দাম আমি চাইবো বেশি, দাম করে নিতে হবে, সমস্যা নেই, আপনারা দাম করতে পারবেন।
আমরা দাম চাবো, আপনি দাম করে আমাদের কাছ থেকে আমি দেওয়ার জন্য রেডি।
ইয়েস নিতে হবে, হ্যাঁ অবশ্যই অবশ্যই। ওকে, ভালো লেগেছে দর্শক। দাদা বলছে, দাদা যা কথা বলবে লিগাল কথা, আমি দাম চাইবো, আপনার দাম করে নিতে হবে, দাদার কথা ঠিক আছে। দর্শক কোনটার দাম জানি কোন শেষ নেই। যে ভাই একটা দুইটা তিনটা চারটা, এগুলো অনেক বড় অ্যাডাল। এটা সিঙ্গেল একটা দাম জানি কেমন দাম রাখছে।
বাবা চ্যানেলের নাম কি?
এই যে এটা একটু দাম জানবো মার্শাল্লাহ, তারপরে শেষ করে দেবো আমার ভিডিওটি। বাপজান এটার দাম কত চাচ্ছেন?
চা দাম পঁচিশ হাজার ভাই।
কাস্টমারে কেমন কি দাম দিচ্ছে মনে হয়?
ও ভাই পনেরো ষোলো সতেরো এর উপর নাই ভাই,
একে বাটে দর্শক পঁচিশ দাম রাখছে, কাস্টমারের দাম বলে একেবারে নাজক অবস্থা, পনেরো ষোলো সতেরো দাম বলতেছে, দেওয়া পারবে না, লস হয়ে যাচ্ছে। টার্গেট কেমন আছে, কতর মধ্যে বিক্রি করা যেতে পারে?
আর বিশ বাইশের মধ্যে।
বিশ বাইশের মধ্যে একটা আশা আছে দর্শক, বিশ বাইশ হাজার টাকার মধ্যে একটা আশা আছে। তো ভিডিওটি আর না বাড়ায় দর্শক, আট মিনিট পার হয়ে গেছে, শেষ করে দিই। দেখা হবে নতুন কোনো একটা হাটে, এরকম হয়তো ওয়েবসাইটে ভালো সুন্দর অন্য আরেক রকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।